হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে, শুভ বিকেল। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আজকে আমি অফিসে যাই নাই, তাই ভাবলাম একটু বারান্দায় আসি আর আমার গাছগুলা অবস্থা কি সেটা দেখার জন্য আসলাম। ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো চলেন দেখি কি কি গাছ আছে এখন আমার বারান্দায় অবশিষ্ট। শীতকালে যেগুলো গাছ আনছিলাম ওগুলো অলমোস্ট মরে গেছে, শুকাই গেছে, তো ওগুলো সরাই ফেলছি। এখন নতুন নতুন কিছু গাছ আছে, সেগুলো আপনাদেরকে দেখাই, চলেন। এই যে বারান্দার বাইরে চলে গেছে, এটা হচ্ছে আমার বাগান বিলাস। তারপর এই সাথেই আছে হচ্ছে আমার নয়নতারা, বেগুনি কালার ফুল নয়নতারা। এখানে আছে পেঁয়াজ ফুল গাছ, এখানে আছে একটা পাতাবাহার। ম্যাক্সিমাম এখন পাতাবাহারই আছে সব। এই যে একটা ফুল, কি সুন্দর দেখেন। এইখানে এই পাতাবাহার গাছটা আছে, পাতাবাহার গাছ। এই যে এই জায়গাটা দেখেন কি কিউট, এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগে। আর এখানে আছে হচ্ছে স্নেক প্ল্যান্ট, এখানে একটা পাতাবাহার গাছ, এখানে একটা, আর এটা হচ্ছে হাসনাহেনা ফুলের গাছ, আর এটা হচ্ছে মাইক ফুলের গাছ। আর এখানে হচ্ছে আমি ঘাস ফুল গাছ লাগাইছিলাম, আর একটা অ্যালোভেরা গাছ। এই যে অ্যালোভেরা গাছ লাগাইছি, জানি না হবে কিনা। আর এই গাছটা মরে গেছিল, পরে দেখি আস্তে আস্তে নতুন করে আবার কুশি গজাচ্ছে। তো এই হলো আমার গাছের। আর হচ্ছে কয়েকটা গাছ ঘরের ভিতরে আছে, আর কয়েকটা গাছ হচ্ছে আমি আমার বাসার সামনে, ডোর, মানে বাসার ডোরের সামনে রাখছি। তো চলেন দেখাই আপনাদেরকে। এই যে একটা ঘরের ভিতরে রাখছি গাছ, মানি প্ল্যান্ট গাছ কর্নারটাতে রাখছি যাতে অনেক সুন্দর লাগে দেখতে। আর কিছু রাখছি বাইরের ডোরে, তো চলেন দেখাই। দরজা খুলি। বাইরে চলে এসেছি। এই যে একটা গাছ, এই যে একটা গাছ, ভিতরের গাছ বাইরে রাখছি। চলেন দেখি। এই যে একটা সুন্দর গাছ। তো দেখছেন আমার গাছের কালেকশন। আর এখানে একটা রাখছি সুন্দর করে সাজায়, এই যে। সুন্দর না?
এই হচ্ছে আমার গাছের কালেকশন। আরো অনেক বেশি গাছ কিনতে ইচ্ছা করে, কিন্তু আসলে আমি তো পরিচর্যা করতে পারি না সময়ের অভাবে। তাই যে কয়টা আছে সেই কয়টাকে একটু সুন্দর করে পরিচর্যা করে ভালোভাবে রাখার চেষ্টা করি। গাছ আমার অনেক পছন্দ, অনেক পছন্দ। তো আপনাদের, ও এখানে আরেকটা আছে, এই যে ঘাসফুল গাছ। তো আপনাদের কেমন লাগলো আমার গাছের কালেকশন অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।